আমরা চলে আসছি মৌলভীবাজার বড়লেখা মাধবকুণ্ড ঝর্ণা। এখানে একটা মন্দির আছে, আপনারা দেখেন।
ওম নমঃ শিবায়। ভালো আছেন?
ভালো।
দেবাদিদেব শিব শিব, জয় বাবা ভোলানাথ, হর হর মহাদেব।
গোবিন্দ গোবিন্দ, সুন্দর জায়গা করছে।
একটু ঘুরে আসি আগে। এখানে একটা তমল গাছ, এই যে বড় বৃক্ষ, এই যে গেটের সামনে তিনটা গেট, এখানে আরেকটা গেট আছে, গেটে এখানে লেখা আছে, দেখেন, মাধেশ্বরী মহাদেবের মন্দির। আর এখানে আরেকটা গেট, ওই ওখানে। এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে, দেখেন আপনারা। এই যে শিব মন্দিরটা দেখেন, এই যে সেই 400 বছরের এই শিব মন্দিরটা, যে একটা নাগা ঠাকুর এখানে প্রতিষ্ঠা করছিলেন। এই আর সেই মাধবকুণ্ড ঝর্ণাটা, এটা প্রায় 160 ফুট উচ্চতায়। এই যে এখানে দেখেন, কি সুন্দর অপূর্ব দৃশ্য। আর এর চারিকিনা দিয়ে কত সুন্দর।
আর এই সেই ঝর্ণা অনেক সুন্দর। এই যে দেখেন কত সুন্দর ঝর্ণা, এখানে কত পাথরগুলো আছে, দেখতে কত ভালো দেখা যাচ্ছে। এখানে দাঁড়িয়ে ছবি তোলে, কথা বলে, কত ভালো। এই যে এখান দিয়ে যায় দেখেন ঝর্ণার পাশে। কত সুন্দর এই যে ঝর্ণার পানি এখান দিয়ে যাইতাছে। হ্যাঁ, এই যে এটা বর্ষার সিজনে আরো ভালো হয়। দেখেন কত সুন্দর দৃশ্য। 168 ফিট উচ্চতার এই ঝর্ণা কত সুন্দর। এখানে বসার জায়গা আছে, দেখেন আপনারা। কত সুন্দর দেখতে। আর এই যে এখানে অনেক পর্যটক আছে। আর এই যে এখানে আর নিচে যেখানে ঝর্ণাটা পড়ে ওখানে একটা গভীরতা আছে, ওখানে আগে পর্যটক করতো। দেখেন কত সুন্দর দৃশ্য।